রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমাদের বাড়িতে গোপুসোনার প্রাণ প্রতিষ্ঠা করা হলো। চলো দেখা যাক আর সারাদিন কী কী করি। প্রথমেই বলে দিই, তোমরা যেই স্থানে গোপালের প্রাণ প্রতিষ্ঠা করতে চলেছো সেই স্থানটা পরিষ্কার করে নিও এবং শুদ্ধ করে নিও, গঙ্গাজল ছিটিয়ে দিও। প্রাণ প্রতিষ্ঠা করতে গেলে গোপালের জন্য নতুন জামা কাপড় দরকার, তার জন্য আমরা নতুন জামা কাপড় নিয়ে নিয়েছি, গোপালের সাজগোজ নিয়েছি। চলো দেখো এবার আমরা গোপালের জন্য কী কী করছি। এখানে শুরু হয়ে গেছে রান্নাবান্না। গোপাল সোনার জন্য পাঁপড় ভাজা হচ্ছে, ওইদিকে হচ্ছে গোপালের জন্য নাড়ু তৈরি। আমাদের ইচ্ছে ছিল আমরা গোপালের প্রাণ প্রতিষ্ঠার দিন গোপালকে পাঁচ রকমের ভাজা আর অন্নভোগ করে দেবো, তাই সেই প্রস্তুতি চলছে। এদিকে দেখো আমার পাঁপড় ভাজাও শেষ হয়ে এসেছে। ওইদিকে মায়ের নারকেল নাড়ু করছে, তার পাকও চলে এসেছে। চলো এদিকে আমরা একটা একটা করে সবজিগুলো সব ভেজে ফেলি। ওইদিকে সবজিটা ভাজা হতে থাকুক, আর এদিকে দেখো আমাদের নাড়ু তৈরি করা শুরু হয়ে গেছে। এদিকে পটলগুলো সব ভাজা হয়ে গেছে, এবারে একে একে বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলো ভাজা হতে থাকুক, আর তোমরা সবাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। এদিকে দেখো আমাদের সব গুছানো গাছানো কমপ্লিট। এদিকে পুরোহিত মশাই চলে এসেছে, গোপুসোনার পুজোও আরম্ভ হয়ে গেছে। চলো এবারে দেখো গোপুসোনাকে স্নান করানো হবে। দেখো আমাদের গোপুসোনা কি সুন্দর বসে স্নান করছে।
Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama Rama Rama.
আমাদের গোপুসোনার স্নান হয়ে গেছে, নতুন বস্ত্র পরিয়ে নিয়ে চলে এসেছি, গোপুসোনার জায়গায় বসিয়ে দিয়েছি। এবার গোপুসোনার আরতি হচ্ছে। সত্যি এই অপরূপ দৃশ্য, গোপুসোনার স্নান করার দৃশ্যটা দেখে সত্যি মন প্রাণ সব ভরিয়ে গেছে। তোমরাও দেখো, তোমাদের খুবই ভালো লাগবে। গোপুসোনাকে আনার পর থেকে আমাদের সংসারে যেন সুখ শান্তি ডাবল হয়ে গেছে। সত্যি বলছি, গোপুসোনাকে পেয়ে আমি ধন্য। আমার মনের ভিতরে যেন আলাদাই শান্তি গোপুসোনাকে পেয়ে। আমার গোপুসোনার পুজো সম্পূর্ণ হয়েছে। এবারে দেখে নাও আমার গোপুসোনাকে কেমন সুন্দর লাগছে। দেখো পুরো একদম রাজপুত্রের মতো লাগছে। আমার গোপুসোনাকে তোমাদের সবার কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও, আর সবাই কমেন্ট বক্সে লিখে দিও রাধে রাধে। গোপুসোনা সবার মঙ্গল করবে, সবাইকে ভালো রাখবে। চলো বন্ধুরা, এবার তোমরা সবাই গোপুসোনার ভোগ দর্শন করে নাও। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমরা আমার গোপুসোনার নিত্য নতুন ভিডিও দেখতে চাও তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই তোমরা কমেন্ট করো। আর এই চ্যানেলে নতুন যারা এসেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, চ্যানেলটার পাশে থেকো। তোমাদের ভালোবাসায় আমার চ্যানেলটাকে আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো। রাধে রাধে বন্ধুরা।